চলে এসেছি আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে যে রেসিপিটা নিয়ে এলাম এটা যেমন খেতেও ভালো হয়, আবার খুব সিম্পল কিন্তু একটা রেসিপি। এটা হচ্ছে পেঁয়াজ পোস্তর রেসিপি, যেটা গরমকালে খেতে খুবই ভালো লাগে। মোটামুটি কলকাতার আশেপাশে যারা থাকি তারা বুঝতেই পারছি গরম পড়েই গেছে গিয়ে, তাই গরমের জন্য পারফেক্ট এই রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি এটা হচ্ছে পেঁয়াজ পোস্তর রেসিপি, বলেই দিলাম, যেটা গরমকালে খেতে খুবই ভালো লাগে, খুব সহজে হয়েও যায়, আবার খেতেও অসম্ভব ভালো হয়। কিন্তু এটা দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তা প্রথমেই কী করতে হবে, আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটাকে এবার কেটে নেব। কিন্তু পেঁয়াজগুলোকে একটু মানে পাতলা পাতলা করে কাটতে হবে আর কি, ভালো করে পাতলা করে একটু সরু করে কেটে নিতে হবে, নিয়ে তারপরে রান্নাটা করবে। এই রান্নাটা খুব সহজে হয়ে যায় গিয়ে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মানে এখন তো গরম পড়া স্টার্ট করে দিয়েছে, এখন মোটামুটি এই রান্নাগুলোই খেতে ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা হয়ে গেল গিয়ে। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম হতে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু ভাজতে দিতে হবে। ফোড়নটা লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। পেঁয়াজ কুচি দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। আর পেঁয়াজটা ভাজার সময় নুন দিলে হবে না, তাহলে কিন্তু পেঁয়াজের জল ছেড়ে দেবে। পেঁয়াজটাকে আগে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে গিয়ে তারপরে আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দেবো। এই পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। এইবার দেখতে পাচ্ছ লাল করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম নুন আর হলুদটা। দিয়ে ভালো করে এবার এটাকে মিশিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে পোস্ত বাটার। পোস্তর সাথে আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। আমি পোস্ত আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে একবারে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে পোস্ত বাটাটাকে দিয়েও কিন্তু আবারও 1-2 মিনিট ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল, কারণ একটু জল দিতে হবে, জাস্ট অল্পই দিলাম। মানে যেই সেটা আমি বেটেছিলাম পোস্তটা মিক্সির জারে, সেইটাকে ধুয়ে নিয়ে অল্প জলটা দিলাম আর কি। দিয়ে এবার এটাকে ভালো করে ফুটতে দিতে হবে। ফুটে যখন একদম গা মাখা হয়ে টেনে যাবে গিয়ে, তখন আমি এর মধ্যে জাস্ট ওপর থেকে কাঁচা লঙ্কা দেবো আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। কিন্তু তাহলে সর্ষের তেলটা শেষে দিলে খেতে খুব ভালো হয়, গন্ধটা সুন্দর হয়, এই জন্যই। এই যে দেখতে পাচ্ছ হয়েই গেছে গিয়ে রেডি কিন্তু পেঁয়াজ পোস্ত। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর দিয়ে দেবো গ্যাসটা অফ করে নিয়ে অল্প সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে এবার আমি 5 মিনিট রেখে দেবো এটাকে, তারপরে আমি এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। কিন্তু এই যে এখন গরম পড়ছে, এই সময় কিন্তু এই রেসিপিগুলো খেতে খুব ভালো লাগে।
হালকাও হয়, আবার খেতেও ভালো লাগে। এখন তো আর অতটা তেল ঝাল মশলা রান্না খেতে ভালো লাগছেও না, কারণ গরমটা পড়েই গেছে গিয়ে, মানে বলতে গেলে কি কলকাতা শহরে গরম পড়েই গেছে গিয়ে। তাই এই ধরনের হালকা রান্নাগুলো কিন্তু গরমকালে খেতেও ভালো হয়, আর এই দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যায় গিয়ে। তা দেখতে পেলে কত তাড়াতাড়ি রেসিপিটা হয়ে গেল গিয়ে, একদম রেডি হয়ে গেল আমার পেঁয়াজ পোস্তর রেসিপি। কিন্তু আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।